ব্যাপার হচ্ছে এই ভিডিওটা কিসের জন্য হচ্ছে বা কি কারণ?
হ্যাঁ, আধার কার্ড জমা দিয়েছি।
ওটা কোন গ্রামে জমা দিয়েছেন? লড়াইয়ের ডেটটা ওইটা বলতে পারবেন?
লড়াইয়ের ডেটটা মনে হয় 8-এ বটে।
8-এ বটে। মানে 8-এ মানে কিসের 8?
হ্যাঁ, ওই তারুপদ যে আমাদের এখানে লাগাই গেল কুদাগাড়া গৌতম কুমারের পাশেই, জোড়াটা দেই তাহলে মোটামুটি আমার কাড়া অবশ্য দেখে নাই পালাবে, কারণ মাথা দিবে, ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে মাথা দিবে, ওটা ভরসা আছে। তো এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
ওই নিতাই মোদকের নাম গ্যারান্টি আমার কাড়ায় মাথা দিবে।
নিতাই মোদকের নামে।
দেখাবো মানে তুমি ধরো যে 20 মিনিটের উপরেই বটে, আমার কাড়া ছাড় নিয়ে দিবে।
ছাড়লেন নি?
দর্শক বলতে নাই পারবে যে নিতাই মোদকের কাড়া কিভাবে লাগে।
না
আমার কাড়া জোর হলে ও কোনোদিন যাই করে বাদাম খাই ঘুরে আসতে নাই হবে। যে না যাবে সে প্রস্তাব, যে যাবে সে প্রস্তাব, যদি জোড়া দেয়।
প্রস্তাব দে। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা কারাপ্রেমীকে স্বাগত জানাই। আধার কার্ড জমা দিয়েছে, তো কোথায় আধার কার্ড জমা দিয়েছে বা কত নম্বর দিয়েছে, প্রাইস কত আছে, সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বেশি ভিডিওটা লম্বা করছি না। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জয় জানাই।
নমস্কার,
এবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম ভজহরি মোদক, গ্রাম গিদিঘাটি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি আছেন কেমন এখন?
ঠিকই আছি।
ঠিকই আছে। তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটা কিসের জন্য হচ্ছে বা কি কারণ?
এই কাড়ার জন্য ছাড়া আর কোন ভিডিও কিসের জন্য করে বলো?
কাড়ার জন্য। তো কাড়ার জন্য মানে আপনি গ্রামে লড়াই করছেন কি বাইরে আধার কার্ড দিয়েছেন বা বাইরে বড় দিয়েছেন কি, এটা কিছু তো বটে একটা ব্যাপার।
গ্রামে তো লড়াই করা সম্ভব নয়, আমাদের তো লড়াই পাইরাই গেল।
পেরে গেল তারপর।
তাহলে যাই হোক, নতুনটা আমরা এক জায়গায় দিয়েছি আধার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার তো দুটো কাড়া, তো কোন কাড়াটা নতুন?
যাই হোক, হ্যাঁ দুটো কার্ড নতুন যেটা আমরা, হ্যাঁ যেটা আসারাম ডিল্লা আনিছি পলাশি মাতার ঘরলে, ওইটা
মানে আনা আনা হ্যাঁ, তো ওইটা মানে আধার কার্ড জমা দিয়েছেন।
হ্যাঁ আধার কার্ড জমা দিয়েছি এই পেটরিয়াডিয়ে।
তো ওটা কোন গ্রামে জমা দিয়েছেন? পিড়িয়াটি। মানে ওটা কোন থানা?
বরাবাজার থানায় বটে।
বরাবাজার থানা। ওটা কোন নম্বরে দিয়েছে?
সামনের ব্যাপার। ওটা দিয়েছে 2 নম্বর।
2 নম্বরে দিয়েছেন কি?
হ্যাঁ, ওই জগন্নাথ সিং সর্দার না কি বলছে, যাই হোক
তো 2 নম্বরে জগন্নাথ সিং সর্দার কি? তো ওইটা প্রাইস কত আছে বলতে পারবেন?
ওটা 10-এর মনে হয় উপরেই আছে, না 10 11 যাই হোক এরকম কিছু একটা আছে, 10-এর নিচে নাই কেউ।
কিছু একটা আছে, মানে অত ভালো খেয়াল নাই কি?
না, তোমার 10-এর উপরেই আছে।
অফার টফার কিছু আছে কি?
না অফার তো নাই দেখি আমি, না
অফার কিছু নাই। তো লড়াইয়ের ডেটটা ওইটা বলতে পারবেন?
লড়াইয়ের ডেটটা মনে হয় 8-এ বটে।
8-এ বটে। মানে 8-এ মানে কিসের 8?
হ্যাঁ ওই চৈতের ওরকমই
চৈত্র মাসের 8-এ কি? তো এই আপনার কাছে যে বলছেন 2 নম্বর কার্ড, তো এই কার্ডটার একটু ইতিহাসটা জানবো। এই কার্ডটা আপনি আনিছিলেন কোথা থেকে?
আনিয়েছিলি তো এই আসারামডি পলাশি মাহাতোর ঘর আরসা থানা।
মানে আড়সা থানা পলাশি মাহাতোর ঘর নাকি আসারামডি?
হুম হ্যাঁ, ওই যে তারুপদ যে আমাদের এখানে লাগাই গেল ওভার গায়ে, হ্যাঁ ওই কুদাগাড়া গৌতম কুমারের পাশেই,
তো এটা হ্যাঁ, তার ওর গায়ে আসারামডি তার উপর। হ্যাঁ হ্যাঁ, তো ওইটা মোটামুটি কতদিন মানে হলো আনা?
আনা তো হইলো ওই মাস মোটামুটি 6 মাস হইলো।
6 মাস হলো।
হ্যাঁ,
তো ওইটা মানে কত এনেছিল একটু বলা যাবে কি ইউটিউবে?
90,000-এ।
90,000 আনা পড়ছিল কি? তো ওইখানে পূর্বে মালিকটাই কোথাও লড়াই করেছিল কাড়াটার?
ও কোথাও করেছিল, বীরচালিনে কোথাও একটু করেছিল বললো, আর গ্রামে করেছিল দুবার।
একবার, দুবার।
আর ঠিক আমি ওর মানে ডিটেলস বলতে পারছি না।
হ্যাঁ,
আর আমার গ্রামে আইনি একবার করলি।
তো ওই দুবার যে ওইখানে করেছিল, তো ওইখানে মানে কি ছিল ফলাফল খেলাটা?
ফলাফল তো ওরা জয়ই বলেছিল, আমরা তো আর বলতে পারছি না কি না,
জয় বলেছিল, বলতে পারি বা দেখা যাচ্ছে নাই। তো ওদের মুখের কথা যে মানে দুবার লড়াই করেছিল দুবার জয়ী আছে।
জয় ছিল।
তো ওইখান থেকে আপনার এইখানে আসি মানে কবু আপনি টেস্টিং ফেস্টিং কিছু লড়াই করেছিলেন?
হ্যাঁ, গ্রামে লড়াই করলে 4 নম্বরে।
গ্রামে লড়াই করেছিলেন।
হ্যাঁ,
তো এইখানে 4 নম্বর ছিল কি? তো প্রাইস কত ছিল?
4 নম্বরে ছিল, 11,000 টাকা ছিল।
11,000 ছিল। তো এইখানে রেজাল্ট কি আছে?
রেজাল্ট বলতে আমারটাই সরিয়ান ছিল।
সেটাই ছিল, মানে পরাজয় আপনারটা।
হ্যাঁ, পরাজয় হয়েছিল আধ ঘন্টার উপরে লড়ে।
হ্যাঁ, তো লড়াই মানে লড়াই দেখিয়ে লড়াই করে পরাজয় হয়েছিল না এমনি পালান ছিল?
না, এমনি তো ওটা দর্শক তো ইউটিউবও দেখতে পাবে যে এমনি পালায়নি। আমার কাড়া হোমচে লাগে মোটামুটি আধ ঘন্টা কি মোটামুটি 35-40 মিনিট লাগে থকাথকি হওয়ার পরে সরিয়ান ছিল।
মানে পুরা 40 মিনিট মানে লাগার পরে পালায়। হ্যাঁ, এটা তো হাত তো মানতেই হবে অটোমেটিক।
ওটা দেখো, যেটা হার সেটা তো হার মানতেই হবে।
তাহলে একবার আপনার লড়াই হয়েছে কি?
একবার হয়েছে, আরেকবার বড় দিয়েছিল এখানে, আর দেওয়া হয়েছিল মানে যাই হোক সরিয়ান নিয়েছিল যখন কাড়াটা বলে দেখি ঘুরে লাগে না লাগে না, পালাবে চেক করার জন্য।
হ্যাঁ, আর বড় দিয়েছিল নাকি? লাগে না, আমার চেক চেক করছি।
তাহলে সোনাদয় যে বিধান কর্মকার আসর দিয়েছিলি, হ্যাঁ হ্যাঁ বড় ছিল, ওখানে ছিল 3 নম্বর ছিল, ওখানেও 11,000 টাকা 10,000 টাকা ছিল।
সেই মহান রসিক বিধান কর্মকার ওনারা স্যার বড় ছিল নাকি? কোন নম্বর বড় ছিল? 3 নম্বর ছিল। প্রাইস কত ছিল? 11,000 টাকা, 10,000 ছিল।
হ্যাঁ,
তো ওইখানে মানে কোথাকার মালিকের সঙ্গে জোড়া হয়েছিল?
ওটা আমাদের পাশেরই হয়েছিল ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হ্যাঁ
তো ওটা লড়াই হয়েছিল কি?
হ্যাঁ, লড়াই হয়েছিল।
কতক্ষণ লড়াই হয়েছিল মোটামুটি?
ওটা মোটামুটি 4-5 মিনিট বসলো।
4-5 মিনিট বসলো।
হ্যাঁ, বাইরেরটাই রেজাল্ট বলতে বাইরেরটাই সরে এলো।
তো ওইটা ওইখানে রেজাল্ট কি আছে? সরি, বাইরেরটা মানে বাইরের মানে ওইখানে জয়ী আছে আপনারটা কি?
হ্যাঁ, ওখানে জয় আছে।
তো লড়াইটা কেমন মানে পালাই পালাই হয়েছিল পুরো হাড্ডা হাড্ডি?
না না না, ভালোই হয়েছিল, ছাড় দিয়ে হয় নাই, ঠিকই লড়াই হয়েছিল।
ভালো হয়েছিল। হুম,
তো যাই হোক, আমরা একটু টেস্টিং করা হলো, যেহেতু বলি লাগবে লাগবে না, নাহলে বেকার দুটো কাড়া রাখে তো লাভ নাই, হাঁটান দিব যদি নাই লাগে।
লাভ নাই। হুম হুম,
আর সেই কারণে এইখানেও টুকু ছড় বাজালো, মানে টুকু টুকু হইলো তো লড়াই।
হ্যাঁ, মানে তো ভালো হইল না, হয় না।
হ্যাঁ, দমে ভালো হয় নাই শোনা দৌ।
হুম
তাহলে সেই কারণে আরেক জায়গায় দিলি আমরা ওই পিঁড়া দিয়ে একটা আপডেট দেখলি, তাহলে বলি এটাও পাশেই পড়ে যদি আধার কার্ডটা দিলি যদি জোরটা দেয় তাহলে এখানেও মোটামুটি যদি একটু লড়াই হয় তাহলে যাই হোক কাড়াটা থাকবে, আর নাহলে ইয়াকে রাখে কি করবো বলো।
হুম, থাকবে কেন, তো বিক্রি করবে। হুম, তাহলে পিরিয়ড ইয়ার আপনি কমেডি কিছু বলতে চাইছেন এই ভিডিওটার মাধ্যমে?
কমিটিকে আর কি বলবো, সব তো এগুলা সামনের ব্যাপার বটে।
হ্যাঁ, ব্যাপার তাও কিন্তু ভিডিও তো হ্যাঁ
হ্যাঁ, যদি জোড়াটা দেয় তাহলে মোটামুটি আমার কাড়া অবশ্য দেখে নাই পালাবে, কারণ মাথা দিবে, ভরসা আছে, মাথা দিবে, খেলা মোটামুটি দেখে মাথা দিলে তুই মোটামুটি লাগবে, যাই হোক 15-20 মিনিটের নিচে আছে।
মানে মাথা দিবে, ওটা ভরসা আছে। তো মাথা দিলে মোটামুটি কতক্ষণ লাগবে? লাগবে 15 মিনিট মানে মানে এর ক্যাপাসিটি আছে কি?
তো এটা আপনি ওইখানে মানে পিরিয়াডি কমিটিকে বলতে চাইছেন যে জটটা দিলে মানে লড়াই দেখাবে, ভালো হবে।
লড়াই দেখাবে, ভালো হবে আর কি। হ্যাঁ,
তাহলে এখন আপনার কাড়ার মানে প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি দেখো, আমার তো ওই সোনাদের সবাই দেখিল, এক হাত পেট ঢুকে রয়েছিল, কাড়া খাইয়াই নেই।
হুম হুম। খাই নি।
হ্যাঁ, এটা আমার কথা নয়, সবাই দেখেছে।
তাহলে তাহলে ওরকম মানে আমার চামটার হাতটা আছে আপনার কাড়া নাকি?
হ্যাঁ, আড্ডা আছে, ঠিক আছে। তারপরেও আমরা সাহসে বলে একটু দেখি আরেকবার চেক করি যে মাথা দিচ্ছে না দূরের দেখে পালাছে, কিন্তু দেখলি সোনাতে যাই হোক মনে সরাসরি মাথায় দিল, নাইন তো পালাই।
হুম। তো মাথা দিলে লড়াই হবে। হুম হুম। মাথা দিলে না পালাই না।
সেই কারণে ভাবছি যদি আরেকবার টুকু লাগাই তাহলে আমাদের মনটা বসবে কি।
হুম।
এগুলা তো সেই লাগার জন্যে তার হাল বাইতে নাই পাচ্ছি।
লাগার জন্য মালিকের কাছে আপনারা সম্পূর্ণ শুনলেন তো, সম্পূর্ণ দেখাশোনা করে কাড়াটাকে, বা মালিকও বটেন, মালিক বা রসিক দুইটাই বটেন। তো আপনার একবার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে গুরুপদ মোদক, গ্রাম গিদিঘাটি, পোস্ট সরবাড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আপনি আছেন কেমন এখন?
ভালো আছি।
ভালো আছে। তো আপনার কাড়াটা তো বললো আপনার ছেলে যে আধার কার্ড জমা দিয়েছি পিঁড়িয়া দিয়ে 2 নম্বরে, কি?
দিয়েছি দিয়েছি।
তো এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
ওই নিতাই মোদকের নাম।
নিতাই মোদকের নামে। তো আপনার তো দুটো কাড়া, তো এটা কোন নম্বরটা আপনি দিয়েছেন?
এটা আমি ওই যেটা 4 নম্বর আমার এখানে খেলেছিল, আমার 2 নম্বর।
মানে আপনার 2 নম্বর কাড়াটা? 2 নম্বর কাড়াটা নাকি?
ওই 2 নম্বর কাড়াটা 2 নম্বর দিয়ে আছে।
হ্যাঁ, 2 নম্বর কাড়াটা 2 নম্বরে দিয়ে আছে। তো ব্যাপার হচ্ছে আপনার কাড়া এখন প্রস্তুত কেমন চলছে?
ওই যেমন থাকে আমাদের কাড়া এরকমই থাকে, ও যতটুকু পারি সামলাতে ততটুকু করি, আর কতটা করবে দুটো কাড়া রাখি।
ওরকমই আছে। হুম হুম। তো দর্শকে লড়াই আপনার কাড়ার ভরসা করে যাবে তো দেখতে পাবে না নয়?
হ্যাঁ, একদম গ্যারেন্টি, গ্যারেন্টি আমার কাড়ায় মাথা দিবে, মাথা দিবে।
মাথা দিবে না নয়? গ্যারান্টি মাথা দিবে। তো মাথা যদি দেই তো আপনার কাড়ায় মানে দর্শককে লড়াই কতক্ষণ দেখাবে?
লড়াই দেখাবো মানে তুমি ধরো যে 20 মিনিটের উপরেই বটে।
20 মিনিট লড়াই দেখাবে। তাহলে লড়াই তো ভাগ আছে, দেখবে কিছু কাড়া ছাড় দিয়ে নিয়ে লাগে, ছাড় নিয়ে দিবে, মানে যতক্ষণ দিবে মানে পুরো হাড্ডা হাড্ডি লড়াই চলবে না।
হ্যাঁ, যদি হ্যাঁ আমার কাড়া ছাড় নিয়ে দিবে, আমার কাড়া ছাড় দিবে না, যতক্ষণ থাকিবে ততক্ষণ ও মানে দেখেই ছাড়বে।
হুম হুম। মানে পুরো হাড্ডা হাড্ডি লড়াই চলবে নাকি?
হ্যাঁ, দর্শক বলতে নাই পারবে যে নিতাই মোদকের কাড়া কিভাবে লাগে, ওটা দর্শক আজ দেখে নাই।
হুম। লাগে। হুম হুম
আমি কি বলবো, দর্শকই বলবে যে নিতাই মোদকের কাড়া লাগে কি লাগে নাই।
হুম হুম। লাগে কি লাগে না, মানে দর্শক যে খরচা করে যাবে পেট্রোল পুরাই ওটা মানে উসুল হয়ে যাবে লড়াই দেখে, গ্যারান্টি
একদম আমার কাড়া জোর হলে ও কোনোদিন যাই করে বাদাম খাই ঘুরে আসতে নাই হবে,
হবে না, মানে ওটা উঠায় উঠে লাভই করবে,
ওটা লাভই করবে। আর যে না যাবে সে প্রস্তাবে, যে যাবে সে প্রস্তাবে।
খরচা হবে। এই জোড়াটা দেই দেই
যদি জোড়া দেই তো আমি বড়তাই করি নাই, কিন্তু আমার কাড়াই মাথা দিবে।
নাই নাই ওগুলা মাথা দিবে।
বলি নাই যে ওয়ারটাকে সঙ্গে সঙ্গ হাই করে দেবে, অমুক করে দেবে, ফাল্লা করে, না দাদা ওটা বলবো নাই।
হুম হুম। পাল্টি করে দেবে কম করে ওসব নাই, ওগুলা ওগুলা বলা উচিত নয় মানুষের, কাল নাই থাকতে পারে।
কেনে আজ কাড়া আছে কাল নাইও থাকতে পারে। মানুষের সঙ্গে ব্যবহার থাকবো, মানুষের সঙ্গে ভালোই থাকবো, মানুষকে খারাপ কথা বলবো নাই।
হুম হুম হুম। নাই নাই
কেনে বলবো নাই, নিলে পচা মুড় আজ আছে আমি কাল বিকিয়ে দিব, গ্যারেন্টি নেই।
সেটা তো হুম। মানে বলে এই মানুষটা খারাপ কথা বলে।
মানুষকে খারাপ কথা বলতে নাই।
হুম।
লোকে কি বলবে যে কাল শালা একটা কাড়া রাখে কত বড় বড় কথা বলতো রে, এখন শালা দেখাচ্ছে কি হাই খেনে পা উঠাই বসে আছে।
বসে আছে।
জিনিসটা তো ভালো লয়।
ভালো লাগে।
বাকি বলে কত লোক বলুক, যাদের মুহের শখে মুখ উড়াই, বুঝলে?
হুম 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 হুম। তো নমস্কার বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর যে পিঁড়িয়াটি আসরে 2 নম্বর ওই বলরাম বাবুর আসরে যে 2 নম্বর কাড়াই কাড়াটার বর্তমান এখন পরিস্থিতি কেমন চলছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
তারপর
এখন কোথায় ভুলে রইলে প্রাণ, এখন কোথায় ভুলে রইলে প্রাণ।
বারে ভাই,
দাও
এ হলো অসুর সম্রাট রক্তবীজ, যিনি রক্তবীজের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবে সে হলো এরপরে রামপাড়া আদিবাসী জঙ্গলমহল ছৌ একাডেমির ওস্তাদ সঞ্জয় রামের বলিষ্ঠ শিল্পী, নৃত্যশিল্পী ওস্তাদ শ্রীপদ ওরা।